ইনফার্টাইল না, ফার্টাইল মানে অর্থাৎ এটা
রুম দেওয়া লাগবে।
জি, জি, জি।
কনসিভ হবে না।
হুম।
আর এই ক্ষেত্রে আপনাকে বিশটা ছাগির জন্য একটা পাঠা নিয়ে আপনার জন্য বড় পাঠা।
হুম।
দেখবেন এক বছর পরে দশ লক্ষ টাকা ছাগল বেচবেন, আরো দেখবেন যে আরো আরো পাঁচ লক্ষ টাকা ছাগল আপনার খামারে চলে। বিনিয়োগ ছিল মাত্র তিন থেকে চার লক্ষ টাকা। কাজে আপনি এটা অনেক লাভজনক। এই যারা বাংলাদেশে যারা আমার এখানে ট্রেনিং করছে বা বাইরে অনেক জায়গায় যারা ট্রেনিং করে, তারা এই অল্প পুঁজি যাদের, কারণ পাঁচটা গরু বা কিনতে গেলে দেখা যাবে যে পাঁচটা গরুর দাম চার লাখ টাকা মিনিমাম।
জি স্যার।
হ্যাঁ, ফ্যাটেনিং এর গরু কিনতে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা গরু কিনতে হয়, বা ষাট ষাটের নিচে তো গরু নাই।
না।
কিন্তু আপনি আর ছোট্ট ঘরে জায়গা কম আছে, আপনি এখন ক্যাশ হয়ে আস্তে আস্তে গরুর দিকে যান, কাজে ছাগল আপনার লাভজনক। যদি এখানে আসলে আপনার প্ল্যান চেঞ্জ হয়ে যাবে। যে এখানে আসে আসলে এরকম আছে যে গরুর খামার করতে দেখা যায় পরে সে হাঁসের খামার করে, না হলে ছাগলের খামার দিয়ে শুরু করে।
আচ্ছা,
কারণ তার জন্য যেটা অপরচুনিটি আপনার, এটা তো আপনি জানেন
জি স্যার।
এফোর্ট করার ব্যাপার।
যে আপনার বাড়িতে আপনার কোন লাইনটা আপনার জন্য ভালো। এই জন্য এটা একটা ইন্টিগ্রেটেড খামার, এখানে আপনার সব জিনিস আছে, এটা আপনি নিজে দেখতেছেন। আর সবগুলি হাউসে সাইন্টিফিক এরকম অনেক পুরাতন ঘর আছে, সেই ঘরগুলোকে আমরা রিনোভেশন করছি বা এটা দিয়ে আমাদের ট্রেনিং সেন্টারে কিন্তু এখানে সবকিছু আছে।
জি স্যার।
কারণ এরকম আপনি বাংলাদেশে কোথাও পাবেন না যে এত সুন্দর জায়গার মধ্যে যে ছাগলের ঘর।
হান্ড্রেড পার্সেন্ট জি স্যার। হুম।
আপনি দেখছেন যে আমরা করছি মাচা করতে হবে, তো মাচা যেহেতু আপনি দিয়েছি, আমরা দিয়েছি আমরা দিয়েছি কাঠের মাচা, এটা এগারো বছর হয়ে গেছে।
জি স্যার।
কিন্তু আপনি যদি বাঁশ দিতেন সুইটেবল হয়, কারণ পর্যাপ্ত বাঁশ আছে, ওই বাঁশের আমার তো ছবি তুলছে না, পকেটে রেখেছি, সমস্যা নেই তো? না, আমি সাউন্ডের জন্য তো এটা করি না, তাদের সঙ্গে আলাপ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি সাউন্ডের জন্য একটু কথা বলি তাহলে। একটা ছাগলের খামার, এটি মাচা দেওয়া, এবং এখানে আমরা তিরিশ ফিট বাই পঞ্চাশ ফিট আমাদের এই ঘরটা, পনেরোশো স্কোয়ার ফিট।
আচ্ছা,
আমরা এখানে একটা ছাগলের জন্য যে পরিমাপ লাগে সেটা আমরা ক্লাসে বলে
তিরিশ বাই পঞ্চাশ
তিরিশ ফিটে অলরেডি দুই পাশে দুইটা গরু ই করা যাবে।
দিই। বাট এটা একটা মাচা দেওয়া ঘর, এখানে আমরা ছাগল পালি। এখানে আমাদের প্রায় তিনশো সাড়ে তিনশো ছাগল বসে।
ও আমার এইরকম আমার ইয়া আছে আর কি, জায়গা এরকম একটা ঘর দেওয়া দেওয়া লাগবে এবার।
এবং আপনি দেখবেন যে ভিতরে যে মা ছাগলগুলি আছে আর বাকি ছাগল বাইরে খাচ্ছে, বাট এখানে যে ছাগলগুলো আছে এখানে প্রেগনেন্ট ছাগি আছে এখানে, এবং দেখেন সকল কিন্তু সুন্দর স্বাস্থ্য।
স্যার।
এটার কারণ হচ্ছে যে এদের রোগবালাই হবে না। মাচার সুবিধা হচ্ছে অনেক বেশি রকম, কারণ মাচাতে যখন আপনি ছাগল পালবেন, মাচাতে ছাগলের ঠান্ডা লাগবে না, সর্দি লাগবে না, এবং যেটা হচ্ছে কনসিভ করা,
হুম, মাচা সব ছাগলের জন্য মাচা লাগবেই।
জি।
কনসেপশন যেটা অনেক ভালো পাবে। আর এদের খাবার নিয়ন্ত্রণ করা যায়, কারণ ছাগলের যে সমস্ত রোগ হয় সবচেয়ে বেশি সমস্যা বলতে ছাগলের যে আপনি ধরেন যে বর্ষাকালে বিশেষ করে আরেকটা সমস্যা হচ্ছে যে ডায়রিয়া হয়, আর হলো পিপিআর রোগ হয়।
জি স্যার।
হুম,
পিপিএম
ছাগলের ডিজিজ কিন্তু খুবই কম।
কম।
পিপিআর আপনি ভ্যাকসিন দেওয়া পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়, আর ঠান্ডা আপনি এ নিয়ন্ত্রণ করবেন এই মাচা দিয়ে।
আচ্ছা,
জি স্যার।
আর ছাগলকে আপনি দিনের বেলা আমরা ছেড়ে দিই ছাগল বাইরে, যেমন এখন ছাগল বাইরে আছে, সন্ধ্যার পরে আর ছাগলগুলো আসবে, কয়েকটা ইতিমধ্যে ভিতরে ঢুকে গেছে। কিন্তু এরা এদের কিন্তু সারাদিন যখন দরকার তখন তার রোদে চলে যায়, যখন প্রয়োজন ভিতরে থাকে, খোলামেলা পালতে হয়।
ছাগলের জন্য গলায় দড়ি দিলে কিন্তু ছাগল আর বেশি হয় না। ছাগলকে এরকম রাখবেন ঘরের ভিতরে খোলামেলা, আর এরকম বাইরে যে আমরা খোলা জায়গাটা রাখছি এখানে ছাগলরা ঘোরাফেরা করে, এখানে ঘাস খায়, বা এখানে তাদেরকে নেপিয়ার বা আমরা ওই যে জারা ঘাস, ভুট্টা, সাইলেস, ইউএমএস এগুলো আমরা এখানে সামনে দিই। এবং কনসেন্ট্রেট খাবার যেটা ছাগলের সেখানে আমরা পরিমাণ মতো দিই। একটা ছাগলকে কতটুকু খাবার দেওয়া হয় বা কতটুকু খাবার প্রয়োজন এটা ক্লাসে আমি সুন্দর করে দেখাই দিই। খাবার খরচ একেবারেই কম ছাগল, মানে একটা ছাগল গড়ে ডেলি সর্বোচ্চ আধা কেজি খাবার খায় গড় ওজন। তাহলে খাবারের দিক থেকে আপনার অনেক সাশ্রয়ী হবে ছাগলের, খাবারের খরচও কম পড়ে এবং খাবার যেভাবে তৈরি করতে হয় একদম বাচ্চার খাবার, তারপরে ওটা ছোট্ট ছাগলের খাবার যেটা পাঠি বলে না ওরা, খাসি, মা ছাগলের খাবার আলাদা আলাদা করে চার্ট করে দেবো। আর ছাগলের একটা বড় চ্যালেঞ্জ থেকে বাচ্চা বাঁচানোর বিষয় থাকে, যে বাচ্চা জন্ম নেয় সেগুলো অনেক সময় বাঁচে না, কারণ কি ওগুলি ওই স্যাঁতসেঁতে পরিবেশে থাকে। এই এরকম মাচা করলে ওখানে এক ছাগলের বাচ্চা মারা যাবে না। এবং তাদের জন্য আলাদা করে ওই যে কর্নার আছে আমরা ছাগলের কি বলে কাপের মানে ছাগল পেন বলে, কাপ পেন মানে কিট পেন বলে, কিট মানে ছাগলের বাচ্চা আর কি। এটার জন্য পেনের মধ্যে বড় করা হয়। যখন বাচ্চা হয় তাদেরকে আমরা ওই বক্সের মধ্যে দিয়ে দিই, ওখানে তাদেরকে আলাদা করে দুধ খাওয়ানো হয়। তৈরি করতে হয় কৃত্রিম দুধ, সেটা আমাদের দরকার। একটা ছাগলকে ছাগলের বাচ্চাকে ডেলি তিনশো মিলি পরিমাণ মিনিমাম দুধ দেওয়া লাগে, কিন্তু এক মা ছাগল থেকে যদি দুইটা বাচ্চা হয় একটা ছাগলের উলানে দুই দুইশো মিলির বেশি দুধ থাকে না, কিন্তু দুইটা বাচ্চার দুধ লাগে কিন্তু ছয়শো মিলি, তাই না? বাকি দুধ আপনি যদি গাভীর খামার থাকে সেখান থেকে খাওয়াবেন, অথবা আপনি দুধ তৈরি করবেন।
এই যোগ থাকবে ডেইলি।
কৃত্রিম দুধ কিভাবে তৈরি করতে হয় আমি ক্লাসে এগুলো সুন্দর করে আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন আমরা দেখলাম যেটা, এটা জাস্ট একটা আইডিয়া নেওয়ার জন্য আমরা ক্লাসে একটু ডিটেলস আলোচনা করি।
আপনি কি আরেকটা মারেন?
কি সমস্যাটা?